আতঙ্কের এক ভোর পার করল ইসরায়েল। হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রে দিকবিদিক ছুটতে থাকে ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu সহ প্রায় দশ লক্ষ মানুষ। প্রশ্ন থেকে যায়, অবশেষে কি তাহলে ইসরায়েলকে রক্ষা করতে পারল না তাদের শক্তিশালী Iron Dome? নিশুতি রাতে সাইরেনের শব্দে থরথর করে কেঁপে ওঠে ইসরায়েলের রাজধানী তেলআবিব। সময় তখন ভোর চারটা। Yemen এর হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ভয়ঙ্কর ব্যালিস্টিক মিসাইল সোজা ছুটে আসে শহরের প্রাণকেন্দ্রে। মুহূর্তেই শহর জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘুম ভেঙে প্রায় দশ লাখ মানুষ ছুটে যায় বাংকারে আশ্রয় নিতে। তবে বড় ধরনের ট্র্যাজেডি থেকে রক্ষা পায় ইসরায়েল। Iron Dome নামের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে আকাশেই ধ্বংস করে দেয় মিসাইলটি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, এই ঘটনায় কোনো হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। তবে আতঙ্কের রেশ ছিল শহর জুড়ে স্পষ্ট।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এটি চলতি সপ্তাহে হুতিদের চতুর্থ হামলা এবং টানা দ্বিতীয় দিনের আক্রমণ। এর আগের দিন বাইশ মে তারা বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে দুটি Missile ছুড়েছিল। হুতি বিদ্রোহীরা দীর্ঘদিন ধরেই ইরানের সহায়তায় ইসরায়েল বিরোধী অবস্থান নিয়ে আসছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, এই হামলা শুধু ইসরায়েল বা Yemen এর সীমানায় আটকে নেই, এটি গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোর জন্য বড় হুমকি। পরিস্থিতি যদি এভাবেই চলতে থাকে তাহলে বড় ধরনের আঞ্চলিক সংঘাত অনিবার্য হয়ে উঠতে পারে। সেই সাথে বিশেষজ্ঞদের সবচেয়ে বড় প্রশ্ন, ইসরায়েলের প্রতিরক্ষায় Iron Dome কতদিন এমন চাপ সামলাতে পারবে? নাজনাজমা, মাইটিভি।